Study Express এ সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব দাস বংশ বা গোলাম বংশ নিয়ে। আপকামিং যে কোনো চাকরির পরীক্ষার জন্য এই টপিকটি বেশ গুরুত্বপূর্ণ। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, দিল্লিতে সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, কুতুবুদ্দিন আইবক দিল্লিতে সুলতানি শাসন প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী প্রশ্ন, সুলতানি শাসনকালে দিল্লিতে মোট কয়টি রাজবংশ রাজত্ব করেছিল? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, 5টি বংশ। মনে রাখবে, সুলতানি শাসনকালে দিল্লিতে মোট 5টি রাজবংশ রাজত্ব করেছিল। বংশগুলি কি কি? বংশগুলি হলো দাস বংশ, খলজি বংশ, তুঘলক বংশ, সৈয়দ বংশ এবং লোদি বংশ। যদি বলে কোন বংশ প্রথম রাজত্ব করেছিল, উত্তর হবে দাস বংশ। যদি বলতো কোন বংশ সবার শেষে রাজত্ব করেছে, উত্তর হবে লোদি বংশ। ওকে, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, দিল্লি সালতানাতের প্রথম রাজবংশ কোনটি? সঠিক উত্তর কী হবে? অপশন ক, দাস বংশ। আর এই দাস বংশকে গোলাম বংশও বলা হয়, আবার মামেলুক বংশও বলা হয়। তাই প্রশ্নে যদি থাকে যে দিল্লি সালতানাতের প্রথম রাজবংশ কোনটি, অপশনে যদি মামেলুক বংশ থাকে তখন উত্তর কিন্তু হবে এই মামেলুক বংশ। পরবর্তী প্রশ্ন, দাস বংশের প্রতিষ্ঠা করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, কুতুবুদ্দিন আইবক দাস বংশের প্রতিষ্ঠা করেন। পরবর্তী প্রশ্ন, কত সালে কুতুবুদ্দিন আইবক দাস বংশের প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর কী হবে? অপশন গ, 1206 খ্রিস্টাব্দে কুতুবুদ্দিন আইবক দাস বংশের প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী প্রশ্ন, কুতুবুদ্দিন আইবক কার দাস বা সেনাপতি ছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন ক, মোহাম্মদ ঘুরির দাস বা সেনাপতি ছিল এই কুতুবুদ্দিন আইবক, যিনি পরবর্তীকালে দাস বংশের প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী প্রশ্ন, কুতুবুদ্দিন আইবকের রাজধানী কোথায় ছিল? সঠিক উত্তর কী হবে? অপশন খ, লাহোরে। কুতুবুদ্দিন আইবকের রাজধানী ছিল লাহোরে, যা বর্তমানে পাকিস্তানে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, দিল্লিতে কুতুব মিনারের নির্মাণ কার্য শুরু করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, কুতুবুদ্দিন আইবক দিল্লিতে কুতুব মিনারের নির্মাণ কার্য শুরু করেছিলেন। এখানে একটা জিনিস মনে রাখবে, এই কুতুবুদ্দিন আইবক কুতুব মিনারের নির্মাণ কার্য শুরু করলেও তিনি কিন্তু তা কমপ্লিট করতে পারেনি, ইহা শেষ হওয়ার আগেই তার মৃত্যু হয়ে যায়। পরবর্তী প্রশ্ন, কার স্মৃতিতে কুতুবুদ্দিন আইবক কুতুব মিনারের নির্মাণ করেন? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, বখতিয়ার কাকির স্মরণে কুতুবুদ্দিন আইবক কুতুব মিনারের নির্মাণ করেন। মনে রাখবে, বখতিয়ার কাকি ছিলেন একজন মুসলিম সুফি সাধক, যার অন্যতম একজন শিষ্য ছিল এই কুতুবুদ্দিন আইবক। কুতুবুদ্দিন আইবক গুরুর স্মৃতির উদ্দেশ্যেই এই মিনারের নির্মাণ কার্য শুরু করেছিলেন। পরবর্তী প্রশ্ন, লাখ বক্স বা লক্ষদাতা নামে কে পরিচিত ছিল? সঠিক উত্তর কী হবে? অপশন ক, কুতুবুদ্দিন আইবক লাখ বক্স বা লক্ষদাতা নামে পরিচিত ছিল। পরবর্তী প্রশ্ন, আড়াই দিনের ঝুপড়ি মসজিদ নির্মাণ করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, কুতুবুদ্দিন আইবক আড়াই দিনের ঝুপড়ি মসজিদ নির্মাণ করেছিলেন। যদি বলে কুতুবুদ্দিন আইবক আড়াই দিনের ঝুপড়ি মসজিদ কোথায় নির্মাণ করেছিল? উত্তর হবে আজমিরে। ওকে, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, কুব্বাত বা কুয়াত উল ইসলাম মসজিদ নির্মাণ করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, কুতুবুদ্দিন আইবক কুব্বাত উল ইসলাম বা কুয়াতুল ইসলাম মসজিদ নির্মাণ করেছিলেন। যদি বলে এই মসজিদ তিনি কোথায় নির্মাণ করেছিলেন? উত্তর হবে দিল্লিতে। পরবর্তী প্রশ্ন, কত সালে কুতুবুদ্দিন আইবক সুলতান উপাধি গ্রহণ করেন? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, 1208 খ্রিস্টাব্দে কুতুবুদ্দিন আইবক সুলতান উপাধি গ্রহণ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, কত সালে কুতুবুদ্দিন আইবকের মৃত্যু হয়? সঠিক উত্তর কী হবে? অপশন খ, 1210 খ্রিস্টাব্দে কুতুবুদ্দিন আইবকের মৃত্যু হয়। মনে রাখবে, 1210 খ্রিস্টাব্দে পোলো বা চৌগান খেলতে গিয়ে ঘোড়ার পিঠ থেকে পড়ে গিয়ে আঘাত পায় এই কুতুবুদ্দিন আইবক, তারপর তার মৃত্যু হয়েছিল। ওকে, অর্থাৎ ঘোড়ার পিঠ থেকে পড়ে গিয়ে যে আঘাত পেয়েছিল তার ফলে তার মৃত্যু হয়েছিল। পরবর্তী প্রশ্ন, কুতুবুদ্দিন আইবকের সমাধিস্থল রয়েছে কোথায়? সঠিক উত্তর কী হবে? অপশন খ, লাহোরে। তো আমরা জানলাম কুতুবুদ্দিন আইবকের রাজধানী ছিল লাহোরে এবং তার সমাধিস্থলও রয়েছে লাহোরে, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, কুতুবুদ্দিন আইবকের পর দিল্লির সিংহাসনে বসেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, আরাম শাহ। কুতুবুদ্দিন আইবকের ছেলে ছিল এই আরাম শাহ, যার মৃত্যুর পর তিনি সিংহাসনে বসেছিল। পরবর্তী প্রশ্ন, দিল্লি সুলতানির প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, শামসুদ্দিন ইলতুৎমিশকে দিল্লি সুলতানির প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। পরবর্তী প্রশ্ন, দাসের দাস বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, শামসুদ্দিন ইলতুৎমিশকে দাসের দাস বলা হয়। আমরা জানি যে মোহাম্মদ ঘুরির দাস ছিল কুতুবুদ্দিন আইবক, কুতুবুদ্দিন আইবকের দাস ছিল এই ইলতুৎমিশ। এই কারণে ইলতুৎমিশকে দাসের দাস বলা হয়। পরবর্তী প্রশ্ন, সিংহাসনে বসার আগে ইলতুৎমিশ কোথাকার গভর্নর ছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, বাদায়ুন। সিংহাসনে বসার আগে ইলতুৎমিশ এই বাদায়ুনের গভর্নর ছিলেন। পরবর্তী প্রশ্ন, ইলতুৎমিশ দাস বংশের রাজধানী লাহোর থেকে কোথায় নিয়ে আসেন? তো আমরা প্রথমে দেখলাম যে কুতুবুদ্দিন আইবক তার রাজধানী স্থাপন করেছিল লাহোরে। তো কুতুবুদ্দিন আইবকের পর সিংহাসনে বসে ইলতুৎমিশ। ইলতুৎমিশ কী করেন? তার রাজধানী এই লাহোর থেকে কোথায় নিয়ে আসেন? দিল্লিতে নিয়ে আসেন। ওকে, অপশন গ, দিল্লিতে। খুব গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন শাসক রূপার টঙ্কা এবং তামার জিতল নামে দুটি মুদ্রা চালু করেছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন ক, শামসুদ্দিন ইলতুৎমিশ রূপার টঙ্কা এবং তামার জিতল নামে দুটি মুদ্রা চালু করেছিল। এখানে একটা জিনিস মনে রাখবে, কুতুবুদ্দিন আইবক কোনো মুদ্রা প্রচলন করেনি, তার পরবর্তী শাসকও কোনো মুদ্রা প্রচলন করেনি। দিল্লিতে প্রথম মুদ্রা প্রচলন করেছিল এই শামসুদ্দিন ইলতুৎমিশ। ওকে, তো পরীক্ষায় যদি প্রশ্ন আসে সুলতানি শাসনকালে প্রথম মুদ্রা প্রচলন করেছিল কে? উত্তর হবে শামসুদ্দিন ইলতুৎমিশ, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, সুলতান ই আজম উপাধি গ্রহণ করেছিলেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, শামসুদ্দিন ইলতুৎমিশ সুলতান ই আজম উপাধি গ্রহণ করেছিল। যদি বলে কবে বা কার কাছ থেকে এই উপাধি তিনি গ্রহণ করেছিলেন, মনে রাখবে 1229 সালে বাগদাদের খলিফার কাছ থেকে ইলতুৎমিশ এই সুলতান ই আজম উপাধি গ্রহণ করেছিলেন। খুব গুরুত্বপূর্ণ এটা। পরবর্তী প্রশ্ন, তরাইনের তৃতীয় যুদ্ধ কবে হয়? সঠিক উত্তর কী হবে? অপশন গ, 1216 সালে তরাইনের তৃতীয় যুদ্ধ হয়। এখানে একটা জিনিস মনে রাখবে, মোহাম্মদ ঘুরির তিনজন বিখ্যাত সেনাপতি ছিল। তারা কারা কারা? একজন হচ্ছে কুতুবুদ্দিন আইবক, একজন হচ্ছে ইয়ালদোজ এবং অন্যজন ছিল কুবাজা। এই তিনজন সেনাপতির মধ্যে ভারতের দায়িত্ব কে ছিল? কুতুবুদ্দিন আইবক। এই কুতুবুদ্দিন আইবকের মৃত্যুর পর ভারতের শাসক কে হবে এই নিয়ে ইলতুৎমিশ ইয়ালদোজের মধ্যে লড়াই শুরু হয়। এই লড়াইয়ে ইয়ালদোজ পরাজিত হয় এবং ইলতুৎমিশ জয়ী হয়। তো তরাইনের তৃতীয় যুদ্ধে কে জয়ী হয়েছিল? ইলতুৎমিশ। কবে হয়েছিল? 1216 সালে। ওকে, পরবর্তী প্রশ্ন, সুলতানি শাসনকালে ইকতা ব্যবস্থা প্রবর্তন করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, শামসুদ্দিন ইলতুৎমিশ সুলতানি শাসনকালে ইকতা ব্যবস্থা প্রবর্তন করেছিল। যদি বলে ইকতা ব্যবস্থা কি, মনে রাখবে ইকতা ব্যবস্থা হলো সেনাবাহিনীকে টাকার বদলে নির্দিষ্ট জমি দেওয়া। টাকার বদলে জমি দেওয়ার পদ্ধতিকেই বলা হয় ইকতা ব্যবস্থা। পরবর্তী প্রশ্ন, কুতুব মিনারের নির্মাণ কার্য শেষ করেন কে? তো আমরা প্রথমেই দেখলাম যে বখতিয়ার কাকির স্মরণে কুতুবুদ্দিন আইবক কুতুব মিনারের নির্মাণ কার্য শুরু করেছিল, কিন্তু তিনি তা শেষ করতে পারেনি। এখানে বলা হয়েছে যে সেই কুতুব মিনারের নির্মাণ কার্য শেষ করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, শামসুদ্দিন ইলতুৎমিশ কুতুব মিনারের নির্মাণ কার্য শেষ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, জালাল উদ্দিন কার তাড়া খেয়ে ইলতুৎমিশের কাছে সাহায্য প্রার্থনা করেছিল বা আশ্রয় নিয়েছিল? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, চেঙ্গিস খানের তাড়া খেয়ে আর জালাল উদ্দিন ইলতুৎমিশের কাছে সাহায্য প্রার্থনা করেছিল বা আশ্রয় নিয়েছিল। তো প্রথম দিকে ইলতুৎমিশ কিছু জানতে পারেনি, এই কারণে তিনি তাকে আশ্রয় দিয়েছিল। কিন্তু পরবর্তীকালে তিনি যখন জানতে পারে যে জালাল উদ্দিন চেঙ্গিস খানের তাড়া খেয়ে ভারত এসেছে, তখন সে তৎক্ষণাৎ জালাল উদ্দিনকে ভারত থেকে তাড়িয়ে দেয়, যার ফলস্বরূপ চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করেনি। এই ইলতুৎমিশ যদি জালাল উদ্দিনকে আশ্রয় দিত তাহলে চেঙ্গিস খান ভারত আক্রমণ করত। ওকে, তো এখানেও ইলতুৎমিশ যথেষ্ট বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিল। এই কারণে ইলতুৎমিশকে কি বলা হয়? দাস বংশ বা সুলতানি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। পরবর্তী প্রশ্ন, বান্দেগান ই চিহলগানি বা 40 চক্র গঠন করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, ইলতুৎমিশ বান্দেগান ই চিহলগানি বা 40 চক্র গঠন করেন। মনে রাখবে এই ইলতুৎমিশ শক্তিশালী 40 জন তুর্কি অভিজাত কৃতদাসদের নিয়ে এই 40 চক্র গঠন করেছিলেন। এই চক্র মানে এই 40 চক্র গঠনের তার মূল উদ্দেশ্য কী ছিল? তার মূল উদ্দেশ্য ছিল তার সাম্রাজ্যকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য তিনি এই চক্র গঠন করেছিলেন। পরবর্তী প্রশ্ন, ইলতুৎমিশের পর দিল্লির সিংহাসনে বসেন কে? সঠিক উত্তর কী হবে? আচ্ছা, এখানে এই প্রশ্ন করার আগে একটু বুঝে নাও যে ইলতুৎমিশ যখন জীবিত ছিল তিনি তখনই ঘোষণা করে যে আমার পর সিংহাসনে বসবে আমার মেয়ে রাজিয়া। কিন্তু তিনি যে 40 চক্র গঠন করেছিল সেই 40 চক্রের 40 জন তুর্কি অভিজাত কৃতদাস রাজিয়াকে কোনোভাবে মেনে নিতে পারেনি। এই কারণে ইলতুৎমিশের মৃত্যুর পর সেই 40 জন কৃতদাস বা অভিজাত যে মন্ত্রিমণ্ডল ছিল তারা কাকে সিংহাসনে বসায়? এই রুকনুদ্দিন ফিরোজ শাহকে সিংহাসনে বসিয়েছিল। ওকে, তো এখানে বলছে ইলতুৎমিশের পর দিল্লির সিংহাসনে বসেন কে? উত্তর হবে রুকনুদ্দিন ফিরোজ শাহ। যদিও পরবর্তীকালে সুলতানা রাজিয়া এই রুকনুদ্দিন ফিরোজ শাহকে সিংহাসন থেকে হটিয়ে দিয়ে নিজে সিংহাসনে বসেছিল।
পরবর্তী প্রশ্ন, দিল্লির প্রথম ও শেষ মহিলা শাসক কে ছিল? সঠিক উত্তর কী হবে? অপশন গ, রাজিয়া সুলতানা ছিল দিল্লির প্রথম মহিলা শাসক এবং তিনি ছিলেন দিল্লির শেষ মহিলা শাসক। তার আগেও কেউ বসেনি, তার পরেও কেউ সিংহাসনে বসেনি, মানে মহিলা হিসাবে। পরবর্তী প্রশ্ন, কত সালে রাজিয়া দিল্লির সিংহাসনে বসেন? সঠিক উত্তর কী হবে? অপশন ক, 1236 সালে রাজিয়া দিল্লির সিংহাসনে বসেছিলেন। পরবর্তী প্রশ্ন, নাসিরউদ্দিন মাহমুদ শাহের মৃত্যুর পর দিল্লির সিংহাসনে বসেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, গিয়াসউদ্দিন বলবন নাসিরউদ্দিন মাহমুদ শাহের মৃত্যুর পর দিল্লির সিংহাসনে বসেছিলেন। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন শাসক উলুগ খান উপাধি গ্রহণ করেছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন গ, গিয়াসউদ্দিন বলবন উলুগ খান উপাধি গ্রহণ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, বান্দেগান ই চিহলগানি বা 40 চক্রের ক্ষমতা খর্ব করেছিল কে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, গিয়াসউদ্দিন বলবন 40 চক্রের ক্ষমতা খর্ব করেছিল। তো আমরা দেখলাম যে বান্দেগান ই চিহলগানি গঠন করেছিল ইলতুৎমিশ এবং ইহা খতম করেছিল কে? গিয়াসউদ্দিন বলবন। পরবর্তী প্রশ্ন, সিজদা ও পাইবাস নীতি চালু করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, গিয়াসউদ্দিন বলবন সিজদা ও পাইবস নীতি চালু করেন। যদি বলে সিজদা নিয়মটা কি আসলে? সিজদা নিয়ম হলো সম্রাটের সামনে গিয়ে নতজানু হওয়া। আর যদি বলে পাইবস নীতি কি? পাইবস নীতি হলো সম্রাটের পদযুগলকে চুম্বন করা। ওকে, পরবর্তী প্রশ্ন, ভারতে নওরোজ উৎসব প্রবর্তন করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, গিয়াসউদ্দিন বলবন ভারতে নওরোজ উৎসব প্রবর্তন করেন। পরবর্তী প্রশ্ন, মধ্যযুগের কোন শাসক প্রথম লৌহ ও রক্তনীতি গ্রহণ করেছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন ক, গিয়াসউদ্দিন বলবন মধ্যযুগের প্রথম শাসক ছিল যিনি রক্ত ও লৌহ নীতি গ্রহণ করেছিল। পরবর্তী প্রশ্ন, দেওয়ান ই আর্জ গঠন করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, গিয়াসউদ্দিন বলবন দেওয়ান ই আর্জ গঠন করেছিলেন। পরবর্তী প্রশ্ন, দাস বংশের পর দিল্লিতে কোন বংশ রাজত্ব শুরু করে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, খলজি বংশ। মনে রাখবে, দাস বংশের পর দিল্লিতে খলজি বংশ শাসন শুরু করেছিল। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।